সুখের দিনে উমরা খুঁজি গতমায় দুঃখের দিনে উমরা সরি গতমায় সুখের দিনে উমরা খুঁজি গতমায় দুঃখের দিনে উমরা সরি গতমায় তুমি যে মদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি তোমায় দুঃখের দিনে উমরা শরী গতময় পথহারা মানুষের হয়ে এসেছিলে ধরা দামে কোরআন নিয়ে পথহারা মানুষের হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে তোমার পথের জীবন গোড়ার স্বপ্ন সাজাই তুমি যে প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা সরি তোমায় তুমি যে প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে বড় আপন প্রভুর দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে বড় আপন প্রভুর রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গোপাই হাসরে বিচার দিনে তোমার যেন গোপায়। তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায় দুঃখের দিনেও মরা গো তোমায় সুখের দিনেও খুঁজি গো গতমায় দুঃখের দিনেও মরা শরী গো তোমায় তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই তোমায় কাছে পেতে পাগল সবাই